তো এই যে হচ্ছে আমরা শপিং করতে আসছি, তারপর সামি সাবা বলছে যে লাইব্রেরিতে যাবে, তো লাইব্রেরির মধ্যেই হচ্ছে আর্লি ভোট দিয়ে দিয়ে আসলাম। তারপরে জুতা কিনতে আসছে আজকে আমার জন্য। তো আপনারা বলবেন যে আমি এই তিন জোড়ার মধ্যে কোন দুই জোড়া নিব, ঠিক আছে? এটা তো আমার জ্যাকেটের সাথে ম্যাচিং করে আমি নিতে চাইছি, বাট আমি আরো হাফ সাইজ বড় নিতে চাইছিলাম, বাট ওদের কাছে নাই। আর এটার প্রাইস হচ্ছে $80, এটা হচ্ছে $80, এটা হচ্ছে $60, এটাও হচ্ছে $60, I think $79 এটা। তো আমি এটা একটা সিলেক্ট করছি, এটা একটা করছি, এটা যে এত, এটা দামি, এটা দামি, তারপরেও এটা যে এত সুন্দর, এই যে দেখেন $80। তো ব্ল্যাক আমি অলরেডি পরছি, বাট এটাও আমার ভালো লাগছে। তো ব্ল্যাক আমি অলরেডি পরছি, এই জন্য আমি ব্ল্যাক আর নিব না। ভাবছি এবার হচ্ছে জ্যাকেটের সাথে ম্যাচিং করেই হচ্ছে দুই জোড়া জুতা নিয়ে নিব, বাট এটাও আমার কাছে খুবই ভালো লাগছে এই কালারটা। তো তিন জোড়া নিব না, নিব দুই জোড়া। তো আপনারা বলেন কেমন লাগবে। এটা আমার কাছে একটু টাইট লাগছে, একটু। এই যে দেখেন আমি দুইটাই পায়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে একটা, আর এটা একটা, এই যে এটা একটা। এইটা ময়লা হবে তাড়াতাড়ি, তো আমি এই দুই জোড়াই নিয়ে নিই। আর এটা আমার কাছে একটু আনইজি লাগছে। তো এটা হচ্ছে স্কেচার, বিশাল বড় হচ্ছে স্টোর। তো আমি একটু পায়ে দিয়ে একটু হাঁটছি যে আমার কাছে কেমন লাগে, মানে আনইজি লাগছে নাকি ইজি লাগছে। আমি 7.5 সাইজ পরি, বাট এটা আমি চাইছিলাম যে 8 সাইজ নিতে, কিন্তু এটা সম্ভব না। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আমি কিন্তু এখান থেকে দুই জোড়া নিব, তো কোন দুই জোড়া নিব অবশ্যই আপনারা জানাবেন, ঠিক আছে? তো ওই যে স্কেচার্স থেকে কিন্তু আমাদের হচ্ছে কেনাকাটা শেষ। আমি দুই জোড়া শু কিনেছি, আর হচ্ছে এখন যাব হচ্ছে ম্যাকডোনাল্ডসে। চলেন যাই আপনাদেরকে নিয়ে।
তো আজকে আমার জন্য কিনতে আসছি, আমার জন্য দুই জোড়াই নিয়ে নিয়েছি because buy one get one half. তো আমার একটা হচ্ছে $80 আর একটা হচ্ছে $70। তো দুইটা মিলিয়ে আমি পেয়েছি হচ্ছে একটা $80 আর একটা হচ্ছে $35, ঠিক আছে? তো আমি পেমেন্ট করে দিলাম। আর হচ্ছে সামি সাবা আজকে কেউই চায়নি, একটাও বলেনি যে মাম্মি আমাদেরকে কিনে দাও। বাট ওদের আবার আসবো, যখন ওদের কিনে দিই তখন একজন দুইজনকেই কিনে দিই, তাহলে buy one get one half পাই। আর হচ্ছে নেক্সট টাইম আবার যখন আসবো তখন আবারও দুইজনকে কিনে দিব, তাহলে buy one get one half পাবো। তো এই যে দেখেন কত সুন্দর বাংলাদেশের হচ্ছে গাঁদা ফুল, এটা কিন্তু স্প্যানিশরা সেল করছে, ঠিক আছে? তো ওরাও জানে এই ফুলটা। আর এখন আমরা যাব ম্যাকডোনাল্ডসে। ওদেরকে আমি সবসময় আগে বলতাম যে ম্যাকডোনাল্ডস হারাম, খাওয়া যাবে না, বাট এখন ওরা হচ্ছে বেশি মানে অনেক দিন ধরে আমাকে বলছে যে ম্যাকডোনাল্ডস খাওয়াইতে হবে। তো আজকে না খাইয়ে আর পারবো না, আজকে হচ্ছে শনিবার। তো আর স্বামীকে জুতা কিনে দেয়নি, এই জন্য স্বামী আমাকে বলেছিল বাসায় থাকতে যে মাম্মি আমাকে দিও জুতা। তো আমি ভাবলাম ওকে দিব না, অনেক দিন ধরে নাইকি শুজ চাচ্ছে, তো অনেক দিন ধরেই চাই, বাট আমি ওটা ওকে কিনে দিই না, বলি কি তোমার পায়ে নাইকি শুজ নাই, তো ওটা কিনতে হইলে মলে যেতে হবে, তারপরে কিনতে পারবো। এই জন্য আর ওকে কিনে দিলাম না, ভাবছি যে ও যেহেতু চাচ্ছে, আর জুতাটা অলওয়েজ হচ্ছে দামি হওয়াটাই ভালো। তো আমরা ম্যাকডোনাল্ডসে চলে আসছি, এই যে। তো এখন ম্যাকডোনাল্ডস খাবো। আর আমি এই যে আমি কিন্তু আজকে ভোট দিয়েছি, ঠিক আছে? আর্লি ভোট দিয়েছি, এই যে দেখেন। তো ভালোই লাগলো, আর্লি ভোটটা দিয়ে দিলাম। Hi, $17,
1640.
16।
Fanta, Fanta.
Can I pay with my card? Thank you. তো এই হচ্ছে আমাদের অর্ডার।
171.
ইয়া, না ধরো ডাকলে নিও।
174.
এখানে বসে খাবে স্বামী?
হ্যাঁ, আমি উপরে খাবো।
ওকে, পানি নিয়ে আসা ভালো ছিল বাসা থেকে।
I'm so excited. আমি ব্লু প্যাকেট নিব। Blue packet.
না, আজকে আর কিছু নিব না। তো এই যে আমরা হচ্ছে ম্যাকডোনাল্ডস নিয়ে নিলাম, এখন আমরা যাচ্ছি উপরে। Be careful, okay? Be careful বাবু। তো আমরা এখন উপরে বসে খাবো, তারপরে এখানে। ওকে, তো এই যে আমরা এই যে মানে বার্গার, তারপরে এই যে এগুলা হচ্ছে কিনছি। খাও, one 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 by one, no problem. তো আমরা একটু খেয়ে নিই, তারপরে আমরা আরো কি কি করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ওকে, তো আমরা হচ্ছে ম্যাকডোনাল্ডস শেষ করলাম, খাওয়া শেষ করে ভাবছি যে ওই যে গ্যাপে যাব, কারণ গ্যাপের থেকে সামি সাবার জন্য হচ্ছে প্যান্ট কিনতে হবে। তো চলেন দেখি গ্যাপে, মানে স্বামীর জন্য দুইটা কিনেছিলাম আর এখন আরো দুইটা কিনবো। তো দেখা যাক, আসো আসো আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। তো দেখা যাক আরো দুইটা নিব। গ্যাপের কোয়ালিটি মোটামুটি ভালো, একবারে খারাপ না। বার্গার কি সাবা? তো চলেন গ্যাপে গিয়ে দেখা যাক যে কি প্যান্ট কিনবো। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, বললাম না যে ফ্রাইডে, স্যাটারডে, সানডে এই তিন দিন ওদেরকে অনেক কিছু আমি হচ্ছে মানে চেষ্টা করি এই তিন দিনে ওদেরকে কিনে দিতে, কারণ আমি একটু বিজি কম থাকি। ফ্রাইডেতে একটু কমই বিজি থাকি, কারণ ফ্রাইডেতে ওদের কোনো কোচিং থাকে না, মসজিদ থাকে না। তো চলেন গ্যাপে যাই। এই প্যান্টটা স্বামীর জন্য নিয়েছিলাম, এক্সট্রা লার্জ আছে, গতদিন মাত্র দুইটা পেয়েছিলাম এক্সট্রা লার্জ। এই যে এক্সট্রা লার্জ আছে দেখো, আর একটা আছে এক্সট্রা লার্জ। স্কুলের জন্য নিবা তুমি, কেন অন্য কালার নিবা? স্কুলের জন্য যেটা লাগবে সেটাই নিবা।
এগুলো also school নিব।
ওকে, তো আমি এদের থেকে মানে এখান থেকে আমি এদের জন্য কিছু নিব। তো আমরা এখন বাসায় যাব, আর হয়তো এখানে থাকবো না। তো আমাদের আজকের মানে কেনাকাটা কেমন হলো, খাওয়া দাওয়া, তারপরে
XXL নিবা।
XXL ওটা তো 14 সাইজ হবে। দেখেন, এই পিপলদেরকে কখনো খুশি করা যাবে না। ওরা হচ্ছে আমার পছন্দের একটাও নিল না। দেখেন, আমি যে কয়টা পছন্দ করছি একটাও পছন্দ করলো না। ওদের বয়স কত তাই বলেন, এখনই তাই আমার পছন্দের নিচ্ছে না, তাহলে পরবর্তীতে কি হবে? তো এই যে মানে ওদের খুশি করা যাবে না, ওদের যে এত চাহিদা, ও মাই গড। তো আমার জন্য শুধু আমি দুই জোড়া জুতা কিনছি, আর ওদের জন্য গ্যাপে আসছি। এই যে শীতের কাপড়, it's okay, শীতের কাপড় তো লাগেই। তো এখন ওরা ট্রায়াল দেবে, তারপরে দেখবো যে এগুলা, তারপরে নিয়ে আমরা বাসায় যাব। তো আমাদের আজকের শপিংটা কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।